বিধানসভা নির্বাচনের আগে জার ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য নদিয়ার চাপড়া থানা এলাকার পুকুরিয়া গ্রামের ঘটনা। সূত্রের খবর, রবিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হানা দেয় পুলিশ। এরপর দেখতে পারে সোনা শেখ নামে এক ব্যক্তির বাড়ির পেছনে একটি প্লাস্টিকের জারের মধ্যে রয়েছে একাধিক তাজা বোমা। এরপর অতি সতর্কতার সাথে তাজা বোমাগুলি উদ্ধার করে পুলিশ। প্রশ্ন উঠেছে, কিভাবে একসাথে এতগুলি তাজা বোমা একই জায়গায় মজুত করা ছিল? মূলত কি উদ্দেশ্য ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের অভিযান এখন থেকে অব্যাহত থাকবে। এছাড়াও অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আগামী দিনেও কঠোর ব্যবস্থা নেবে পুলিশ। অন্যদিকে বোমাগুলি উদ্ধার করার পাশাপাশি চাপড়া থানায় একটি সংশ্লিষ্ট মামলা রুজু করা হয় পুলিশের তরফ থেকে। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত, ইতিমধ্যেই তার খোঁজ চালাচ্ছে জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।